তুমি ভোট দিছো কখনো?
না, কিন্তু আমার তি- দুইবার তো ভোট হয়ে গেছে মোস্ট প্রবাবলি। মানে আমার দুইবার এলিজিবল ছিলাম আমি ভোট দেওয়ার জন্য, আমার ভোটার আইডি কার্ড ছিল,
মানে দাও নাই না, তোমারটা দেওয়া হয়ে গেছিল।
মানে সাবালেক, সাবালেক ছিলেন।
মানে দেয়া হয়ে গেছে। হ্যাঁ, স্বাভাবিক ছিলাম, আমার ভোটার আইডি কার্ড ছিল, কিন্তু আমার মনে হয় নাই যে একটু কষ্ট করে ভোট কেন্দ্রতে যাই, কারণ সব আশেপাশ থেকে সবার থেকে শুনতেছি সবার ভোট তো হয়েই যাচ্ছিল।
এবার এবার ভোট দিবি?
অ্যাবসোলুটলি, আমার ডেমোক্রেটিক রাইট যদি আমি প্র্যাকটিস নাই করতে পারি তাহলে লাভটা কি হলো?
এবার তো আবার ডাবল ভোট।
হ্যাঁ,
গণভোট দেওয়ার সুযোগ কিন্তু বাংলাদেশের মানুষ খুব বেশি পায় না।
এক্স্যাক্টলি। ওই চাচাটার সাথে একদিন কথা হয়েছিল মনে আছে, আমরা একটা বাইরে ইন্টারভিউ করতেছিলাম, চাচাটা বলতেছিল এক গণভোটের কথা। ঠিক আমিও কোনো একদিন চাচা হয়ে এই গণভোটের কথা বলবো, কারণ আমি প্রিটি শিওর নতুন সরকার এসে আবার গণভোটটা এগুলো বন্ধ করে দিবে।
সিএ
আমি এই মাঝখানে আমি একটু ঢুকেই যাই,
না ভোট এইসব জিনিসপাতি আর হবে না। হ্যাঁ মামা।
হ্যাঁ,
মাঝখানে আমি একটু ঢুকেই যাই।
আহা, কি দুঃসহ্য।
বিএনপির বেস্ট জিনিস তো লাগছে যখন তারেক জিয়া ভিডিও কলে দেশ চালাচ্ছিল, আর তখন ভিডিও কলে যখন একটা পিচ্চিকে বলছে, আরে বাবা মাকে বুঝায় বলো না আঙ্কেলকে একটা চান্স দিতেই, তারপরে এবার না হইলে পরের বার দিও না। এটা আবার আহ,
এটা তো ভোটে ইলেকশনের কমন কথা একটা চলতে থাকে। ওকে, শুরু করবো কখন বলো, কেউ দাও।
শুরু চলছে রানিং।
ওকে রাজস্বী, এই যে আমাদের এখানে বসায় দিলা এবং আহ, মানে খুব জটিল কুটিল বিষয় দিয়ে নির্বাচন, নির্বাচন নিয়ে কি জানতে চাও?
নির্বাচন নিয়ে জানার আর কি আছে, ডেমোক্রেসি আছে যেহেতু তাহলে সবার ভোট দিতে হবে, এইটার কারণে নির্বাচন আছে,
আছে,
ভোট দিছো?
মানে স্ট্রাকচারাল জায়গার থেকে তো এটাই।
ভোট দিছো? ভোট দিয়েছো এখন পর্যন্ত?
স্যাডলি না, বাট ভোটার আইডি কার্ড বানানোর পর I think দুইটা ইলেকশন হওয়ার কথা ছিল, কিন্তু আমার একবারও উৎসাহ লাগে নাই যে একটু যাই কষ্ট করে ভোটটা দিয়ে আসি কেন্দ্রতে, যে
টেনশন নিও না, তোমার দুইটা ভোট কাস্ট হয়ে গেছে।
স্যাড এটাই চিন্তা করছিলাম। এই কারণেই কষ্ট করে আর বের হইলাম না ঢাকার রোদের মধ্যে গরমের মধ্যে।
এখন এইবার কি উৎসাহ পাওয়া যাচ্ছে?
অ্যাবসোলুটলি, মানে এখন তো মনে হচ্ছে মানে দেশ যেদিকে যাইতেছে মনে হইতেছে যে একটু হোপ আছে, একটু ডেমোক্রেটিক ভয়েসেস আছে, আর প্রতিটা ইন্ডি মানে আমাদের সব সবাই ওই ফ্যালাসিটাতে ভুগি যে আমি একা কি করব, আমার একার পক্ষে তো আর চেঞ্জ আনা সম্ভব না। কিন্তু ডেমোক্রেসিতে I think best পার্টটা এটাই যে ওই একটা ইন্ডিভিজুয়ালের অনেক পাওয়ার থাকে, সিন্স ওর ওই ভোটিং ক্যাপাসিটিটা থাকে, ওর একটা ভোটেরও অনেক ওয়েট, এন্ড সবারই একটা ভোট আছে আর ওই একটা ভোটের অনেক ওয়েট ইন্ডিভিজুয়াল লেভেলে। সো ডেফিনেটলি আমি আমার ওই ডেমোক্রেটিক রাইটটা এক্সারসাইজ করতে চাই।
এবং এখন এবং এখন যে অবস্থা, আমার কাছে মনে হয় এই একটা আমরা তো একটা বলা চলে কি যেন প্রসব বেদনার মধ্যে আছি কাইন্ড অফ, যে অনেক কিছু চেয়েছি, হ্যান কারেগা ত্যান কারেগা, দেশ পুরা চেঞ্জ হয়ে যাবে, বাট ঘুরে ফিরে কতটুকু হবে জানি না, এক পার্সেন্ট যদি চেঞ্জ হয়
হুম।
বাট আমার কাছে মনে হয় মানে সবসময় তো কিছু মানুষজন তাদের পার্সোনাল ইন্টারেস্টকে এস্টাবলিশ করার জন্য যে কোনো সিচুয়েশনকে এক্সপ্লয়েট করবেই, এবং এটা যে কোনো ক্ষেত্রে ট্রু।
এই জন্য অন্তত পক্ষে দরকার এইবার ভোটটা,
মানে একটা কর্পোরেট সেটিংয়ে, অফিস সেটিংয়ে বলি, একটা নেশন বিল্ডিং এর গভর্নমেন্ট পলিসি মেকিং এর সেশনে বলি, অথবা any example for that matter, কেউ না কেউ ওর নিজের স্বার্থ সবসময় এস্টাবলিশ করার চেষ্টা করবেই।
আচ্ছা, আমরা তো বেশ কয়েকবার ভোট দিয়েছি। রানা ভাই, আপনি বেশ কয়েকবার ভোট দিয়েছেন কোথায়?
আমি আসলে ভোট শেষ করে দিলাম। আমি না ভাই, আমি ওই মানে একটা সময় মনে হলো যে আসলে আমি ভোট অনেক আগে একবার বোধহয় দিছি জীবনে।
হুম।
এটা শুধু এই যে গত তিনটা টার্ম তা না, আমি আটেও দিই নাই। মানে আমি আটেও দেই নাই, তার আগে চার যখন হয়েছে তখনও দেই নাই।
ও, আপনি আর আমি তো তাহলে একই পথের পথিক।
মানে ভাবনাগুলা মানে অনেকগুলা ঝামেলা তৈরি হয়েছিল তখন আমার ক্ষেত্রে যে আসলে ভোট দিয়ে পরিবর্তনটা হবে কিনা। মানে ওই পলিটিক্যাল জায়গা থেকে একটা সময় মনে হয়েছিল যে আসলে বল প্রয়োগের মাধ্যমে, মানে ওই যে কি বলে ওইটা, ওই ছাত্র রাজনীতির সঙ্গে টুকটাক যুক্ত ছিলাম তো, তখন মনে হইতো যে আসলে ওই ভোটদানের মাধ্যমে পরিবর্তনটা আসবে না, এবং আসবে হচ্ছে এটা হচ্ছে এই যে মাওয়ের কথা, বন্দুকের নলেই ক্ষমতার উৎস।
খুবই
আচ্ছা, সেই আলোচনা পরে যাব।
কিন্তু গুরুত্বপূর্ণ একটা জিনিস আছে,
আমরা ভোট দেওয়া নিয়ে, আচ্ছা, এটা পরের প্রশ্ন, এটা পরে আলাপ করবো।
হ্যাঁ,
কিন্তু কথা হচ্ছে যে ভোট আপনি দিতে দেওয়ার উৎসাহ বোধ করেন নাই, এবার কি দিবেন?
হ্যাঁ।
মানে এটা আমাদের প্রথম একটা আলোচনা হওয়া উচিত যে আমরা এবার ভোট দিব কিনা।
আমি এখনো ডিসিশন নেই নেই কারণ কি, উম,
কি ইলেকশনের সকালবেলায় ডিসিশনটা নিবেন যে আজকে মুড এন্ড ফিল কিরকম।
মানে গণ গণ গণভোটটাকে কি গুরুত্বপূর্ণ মনে হচ্ছে না আপনার?
আমার কাছে কোনো কিছুই আহ, গুরুত্বপূর্ণ মনে হচ্ছে না। আমার কাছে আমার নিজেকে আউটসাইডার মনে হচ্ছে। আমি দেখছি এই জায়গায় আমার কোনো, আমি কারে ভোট দিব, মানে আমি আমি
আউটসাইডার আর আমি
না ভোট দেওয়ার তো সুযোগ আছে।
না
তাই নাকি?
হুম,
এবার না
আছে আছে।
না ভোট, হ্যাঁ না ভোটের জন্য তো একটা সময় আন্দোলন করেছিলাম
হ্যাঁ আছে।
আর না ভোট না হইলেও এই টেবিলের বাইরে সিল দিলেও তো না ভোটই হয়ে গেল না, তো টেবিলের বাইরে
যে
না না না, টেবিলের
মানে আমি
সিল দিলে
বাইরে সিল দিলে তো
ভাই জুলাই একটা বড় চটকনা খাইছি।
ওটা কাউন্ট করে না।
হুম।
জুলাইয়ের ঘটনায় আমি মানে মানে চটকনাটা এরকম যে আমি এখনো সাবালেক হই নাই।
নব্বই চটকনা হন নাই,
না নব্বই এর আমি আসলে নব্বই আমার বয়স যে অনুযায়ী আমার মানে আমি এই সময়টাতে যেরকম ভাবে চাচ্ছি নব্বই এর ক্ষেত্রে আমার ওইটা না, তখন আমি মানে তো ছোটই, আমি বেশ ছোট। নব্বই এর যে পরিবর্তনটা তখন আমি ইন্টারে পড়ি হয়তো।
দুই হাজার আটে চটকনা হন নাই,
হুম।
দুই হাজার আটে তো আমি বললামই আমি ভোট দিই নাই, তখন আমি জানি যে এই ঘটনাগুলো কি হচ্ছে, মানে এই সিস্টেমের ভিতরে থেকে মানে একটা রাষ্ট্রের ভিতর মানে একদল লোক অনেক সুবিধা পাচ্ছে। ধরেন রাজস্বী মামা, সে পড়তে পারতেছে, সে সোসাইটিটারে যেভাবে ব্যাখ্যা করতে পারতেছে উনার একটা ভোট। আবার যে ছেলে, যে লোকটা ধরেন একজন মুচি,
হুম।
সে শুধু বঞ্চিতই হয়ে গেছে, সে এই ভবলীলার কোনো কিছুই সে বুঝতে পারে না, সে শুধু ইয়ে করে মাঝখানে একটু দারু খায়, আর তেমন কিছু না, সে শুধু এই জীবনযাপন করতেছে, ইয়ে করতেছে, তারও একটা ভোট। হ্যাঁ, তো এই
কিন্তু এইবারের ভোটটাই তো গণভোট যুক্ত, এবং গণভোটে আমরা দীর্ঘদিন ধরে কিছু সংস্কার, মানে যেই প্র্যাকটিসগুলোর কারণে মানুষ ভোট দিতে চায় নাই, ডেমোক্রেসির কিন্তু একটা পাওয়ার আছে, মানে একটা দায়বদ্ধতার জায়গায় যখন একজন নেতাকে মানুষের কাছে ভোট চাইতে চাইতে হয়, তখন সে তার ক্ষমতাসীন অবস্থায় তার কিছু ন্যূনতম জবাবদিহিতার জায়গা তৈরি করতে হয়, কিছু দেখানোর জন্য হলেও তার কিছু কাজ করতে হয় এবং মানুষের কাছে যাইতে হয়।
কিন্তু এটা তো শুধু ইলেকশনের আগ পর্যন্তই, ইলেকশনের পরে কি আর ওটাও লিভ ইন করতে পারে?
নট না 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 না, বাংলাদেশ যতগুলা বড় বড় নেতা আমরা বলি, সোকল বড় বড় নেতা, তারা প্রত্যেকেরই কিন্তু সপ্তাহে একবার না হলে মাসে দুইবার, সপ্তাহে একবার গ্রামে যাওয়ার ইচ্ছা।
হুম।
তবে আমি অনেক নেতাকে চিনি যারা
কিন্তু no offence to no offence or no specification to any নেতা, বাট I am saying যে ওই ওভারঅল ইমেজ সেভিংটার পিছনে কিন্তু সন্ডা পান্ডা গুলা ঠিকই পাল্টে থাকে ওর, কিন্তু অরাজনৈতিক অ্যাক্টিভিটি গুলা কিন্তু বন্ধ হইতেছে না ওর। ওর
কোনো সমস্যা নাই, মানে সেটা তো জানি বলে, সেটা আমরা বুঝি বলে জুলাই গণ অভ্যুত্থান নব্বই না না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে ওই মুচিটাও কিন্তু আসলে বুঝে, ও কিন্তু জীবন নিয়ে ফেড আপ আর ওর কোনো সে নাই, কিন্তু এই কারণে এই কারণে যখন রাস্তায় মুচি আহ, দোকানটা বসাচ্ছে তখন কিন্তু ওর চাঁদাটা ঠিকই দিতে হইতেছে। সো এই কারণে ও ফেড আপ, ও কিন্তু কিছু বুঝে না, এটাও ট্রু না।
না, কিন্তু ও যে ও যে সিদ্ধান্তগুলো নিচ্ছে, ও সিদ্ধান্ত নিচ্ছে হচ্ছে ওর গোষ্ঠী চেতনা থেকে, মানে আমাদের বেশিরভাগই, যে কারণে আমরা ভুল নেতার নেতাকে নির্বাচিত করি। একজন মানে সারা পৃথিবীতে যদি আমরা হিস্ট্রি দেখি, হিটলার নির্বাচনের মাধ্যমে নির্বাচিত একজন লোক ডেমোক্রেসিতে, মানে
হ্যাঁ, ওর এখন সামটাইমস এটা হয়, ক্যারিজমা বিটস লজিক।
অনেক বাজে শাসক নির্বাচিত হয়ে আসে।
হ্যাঁ, কারণ ওর ক্যারিজমা থাকে, ক্যারিজমা লজিকের ঊর্ধ্বে চলে যায়।
হ্যাঁ, ওই যে ইমন ভাই যেটা বলছিলেন যে একটা সময় তো যেতে হয়, এখন শামীম শামীম ওসমানকে তো একটা সময় যেতে হয়েছে, জয়নাল হাজারীকে তো একটা সময় যেতে হয়েছে, মানে এরকম তাতে কি হয়েছে, আমরা তো তাদেরকে নির্বাচিত করে আনছি।
হুম। করছি।
এবং একটা সময় কি অসহায় অবস্থায় আমাদের আর কোনো উপায় নাই, এবার ভাই আওয়ামী লীগের ভোট দিতে হবে, তাহলে আমাদের অসাম্প্রদায়িক বাংলাদেশ।
হ্যাঁ, দেশ ওইরকম ওইরকম জায়গায়ও ছিল।
ভাই আমরা আমরা আমাকে অনন্য উপায় করে আমার কোনো উপায় নাই, এই অবস্থা থেকে আমাকে একটা ডিসিশন নিতে হচ্ছে।
It's যে আমাদেরকে বাধ্য
decision
এবং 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 সেই ডিসিশনটা
করছে।
হ্যাঁ ঠিক আছে, আমি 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 হতাশাগুলো বুঝতে পারছি, হতাশার জায়গাগুলো প্রত্যেককে ধরতে পারছি।
কিন্তু মাসেলের হয়।
If I am allowed to talk up for a minute, যে হতাশার জায়গাগুলো বুঝতে পারছি, তারপরেও কতগুলো দেশের democratic practice, long democratic practice, যেমন দুর্নীতির ক্ষেত্রে বাংলাদেশ ইন্ডিয়ার মধ্যে খুব বেশি ডিফারেন্স নাই বা রাষ্ট্র পরিচালনা নেই, কিন্তু যেহেতু ভোটটা ঠিক মতো আছে বলে নেতাটাকে কিন্তু জনগণের কাছে জবাব দিতে যাইতে হচ্ছে, এবং সে কিন্তু একবার পাশ করলে আরেকবার পাশ নাও করতে পারছে, এবং সে ক্ষমতার চর্চাটা করতে পারছে না, কারণ মানুষ সেটা রায় দিতে পারছে একটা পর্যায়ে।
হুম হুম
মানে ভোট তো গণতন্ত্রের একটা অংশ, গণতন্ত্রের কিন্তু অনেক অংশ, যে অংশগুলো বাকি অংশগুলো নিয়ে আমরা হতাশ যে আলটিমেটলি তারা ক্ষমতায় গিয়ে তারাই তাদের পকেট ভারী করছে, তারাই তাদের চালা চামুন্ডা তৈরি করছে, তারাই তাদের তৈরি করছে, করে তারা ক্ষমতার বড় ভাগিদার হতে হয়ে যাচ্ছে এবং তারা দুর্নীতি তৈরি করছে এবং দুর্নীতি আস্তে আস্তে বাড়ছে। আমরা বছরের পর বছর দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়ে গেছি একসময়। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে ভোটটা তো গণতন্ত্রের একটা অংশ, সেটা যদি মানুষের হাতে থাকে তখন তার কাছে সুযোগ থাকে যে নেতা নির্বাচন করার। সেই নেতা নির্বাচনেরও একটা ব্যাপার ছিল আগে, যেমন বলছি গেল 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 যে ব্যাপারটা সংবিধানে আছে, কারণ আমাদের সংবিধানে আমরা জানি ফ্লোর ক্লোজ করা যায় না, অর্থাৎ দল যা সিদ্ধান্ত নেয় সেই সিদ্ধান্তে সবাই থাকতে হবে।
হুম হুম
আবার অর্থাৎ হাত, সবাইকে বলে হাততলা এমপি।
হুম।
আমার কুমিল্লা অঞ্চলের একটা এমপি যদি কুমিল্লার বিরুদ্ধেও কোনো, কুমিল্লা জেলার ক্ষতিকর কোনো একটা সিদ্ধান্ত যদি আসে, তার কোনো সুযোগ নাই সে ওখানে ভোট দ্বারা বিরত থাকবে, কারণ তাকে সে বাধ্য তার দলের পক্ষ হয়ে ভোট দিতে।
হুম
তাহলে এইটাই তো, এইগুলাই তো পরিবর্তন, গণতন্ত্রের ওই অংশগুলো পরিবর্তন করার জন্য কিন্তু এবার গণভোট, গণভোট যে ফ্লোর ক্রস করা যাবে, তারপরে you can challenge your own party, এইসব জিনিসগুলো কিন্তু আছে।
মানে you can challenge your own party.
আমরা সনদ নিয়ে হয়তো ভবিষ্যতে আলোচনা করব, কিন্তু শুধু ভোটের এক্সপিরিয়েন্স থেকে বলতেছি যে এই হতাশাটা কি কোনোভাবেও চেঞ্জ হয় না রানা ভাইয়ের মধ্যে এই জুলাইতেও, বা যেই যেই এটা তৈরি হচ্ছে?
না, যেমন জুলাই আমরা কি মানে একটা বড় ইয়ে ছিল যে আমরা তিনটা ভোট দিতে পারি নাই, এটা তো আমাদের একটা আকাঙ্ক্ষা ইয়ের জায়গা ছিল যে আমরা একটা ভোট করব।
হতাশা বা দুঃখের জায়গা।
হ্যাঁ হ্যাঁ, তো আমরা ভোটটা করে আমার প্রতিনিধি আমি নির্বাচিত করব।
হুম।
এই নির্বাচন করতে করতে হলে আমি কি করব যে আমি একজন ব্যক্তি মানুষ হিসেবে আমি এই মাসেল পাওয়ারের থেকে বাইরে থাকব, এখানে টাকার খেলা হবে না, এগুলো আমার আশা যে তার দেন না আমি একটা ভালো, আমি এখন তো পাঁচ বছর পর পর আমার এলাকার গডফাদার কে হবে আমি সেটা নির্বাচন করছি।
হুম। কিন্তু না, আমি একটু এই একটা ছোট্ট পয়েন্টে যদি ফেরত যাই, এই যে আম, আমার রিপ্রেজেন্টেশন যে করতে পারবে এমন মানুষকেই নির্বাচন করতে চাচ্ছি, রাইট? কিন্তু প্রবলেমটা বারবার হচ্ছে, আমি কিন্তু ছাত্র জনতা, আমরাই কিন্তু ছাত্র জনতা কথার কথায়, কিন্তু বারবার একজন এসে বলতেছে ও হচ্ছে ছাত্র জনতার ছাত্র জনতার রিপ্রেজেন্টেটিভ, যে আসলে আমাকে এক ফোঁটাও রিপ্রেজেন্ট করে না।
হুম হুম হুম
আমার ওর সাথে মতের কোনো মিল নাই, চেতনার কোনো মিল নাই, আমার ওর সাথে ভাষার কোনো মিল নাই, কিছুরই কোনো কিছুই ফিলোসফি,
ধ্যান ধারণার কোনো মিল নাই।
হুম
কিছুই কালচারালিও মিল হচ্ছে না ওর সাথে আমার। এই কারণেই তো কনফ্লিক্টগুলো হচ্ছে।
হুম
তো কেন জানি একটা উইয়ার্ড সিস্টেম আছে যেখানে রিপ্রেজেন্টেশনটাও একটা ফলস কেউ ন্যারেটিভ থেকে উঠে আসতেছে। আমি যে ছাত্র জনতাটা, এই ছাত্র জনতাটার প্রপার যে রিপ্রেজেন্টেশনটা আমার মতন কারো হওয়া দরকার, আমি যাকে ভোটটা দিব সে তো নাই, তাহলে ভোটটা আমি দিব কাকে? আমার আমার ট্রু রিপ্রেজেন্টেশনটা তাহলে কে করতেছে?
কেউ করে নাই বাংলাদেশে।
ট্রু না হোক কাছাকাছি আমার প্রত্যাশা।
কাছাকাছি তো না।
মন্দের ভালো নাকি?
আমি সবসময় এটা বলে আসছি, সবসময় আমাকে একটা কথা বলা হইতো যে গত গত তিনটা ইলেকশনে যে আওয়ামী লীগ হচ্ছে মন্দের ভালো, ঠিক আছে, কিন্তু আমার কথা হচ্ছে মন্দের ভালো বলে কি আছে, মন্দ তো মন্দই।
হ্যাঁ, আমরা I think পুরো দেশই,
কিন্তু তারপরও সময়ের সঙ্গে সঙ্গে অনেক কিছু, একটা সময় তুমি ছাত্র জনতা, আমি এখন নর্মাল জনতা, এখন আর ছাত্র নাই। ছাত্র সময় একটা তেজ ছিল, মানে এক্সপিরিয়েন্সের
বাট তখনও তোমার যখন তুমি ছাত্র জনতাটা ছিল তখনও তোমার সময় নিশ্চয়ই একটা লিডার ছিল যে তোমার রিপ্রেজেন্টেশন নিয়ে, মানে তোমার রিপ্রেজেন্টেটিভ বলে নিজেকে ক্লেম করতেছিল, কিন্তু তোমার কিন্তু আসলে তোমার রিপ্রেজেন্টেটিভ না।
করতেছিল। আমার না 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 না, এই জন্য তখন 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 সব
কিন্তু বারবার প্রবলেম এটাই হইতেছে না, মানে ওই আম, শ্রমিক লীগের বেটাটাও তো শ্রমিকটাকে রিপ্রেজেন্ট করে না,
মানে তাহলে কি আমরা আমরা
না না
আচ্ছা, আমি একটু ইয়ে থেকে আসি।
কৃষি লীগের বেটাটাও তো করে না।
আচ্ছা, তাহলে আমরা বেসিক্যালি রাজনীতিবিদদের কাছ থেকে কোনো ধরনের কোনো আশাবাদ তৈরি করতে পারি নাই এখন পর্যন্ত। আমাদের আমাদের দেশের রাজনীতিবিদরা আমাদের মনে কোনো ধরনের আশাবাদ তৈরি করতে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ কখন
এটা কিন্তু সবার কথা থেকেই মোটামুটি স্পষ্ট।
Yeah, more or less.
এটাকে কি এটাকে কি আমরা মোটামুটি একমত হতে পারি?
না, একমত, কিন্তু আমি একটু ওই নির্বাচনটা একটু ইয়ে থেকে আগে থেকে দেখি যে আওয়ামী লীগ যখন নির্বাচন করছে, কিংবা এর আগে আওয়ামী লীগের এন্টি বিএনপি থাকছে, আওয়ামী লীগ নির্বাচন করছে, সে সামনে কি গুলো আনছে? একটা হচ্ছে চেতনা, অসাম্প্রদায়িক চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা, এগুলো পুঁজি করে সে কি করছে, তার ক্ষমতা ক্ষমতার পাওয়ার প্র্যাকটিসটা করছে, করে ইয়ে করছে।
What does that mean?
এখন আমি ওই সময়টাকে আমি একটু দূরবর্তী জায়গা থেকে তাকায় দেখি, ওই সময়টার সঙ্গে এই যে এই সময়টাতে যখন আমি ইয়ে করছি, তখন কি আমি কোনো পার্থক্য দেখছি কিনা, আমি যে জুলাই কিনছি এক সুতা পার্থক্য যদি আমি তৈরি করতে পেরেছি কিনা, দেন না আমি একটা ওই ধরনের রাষ্ট্র নির্মাণ করতে পারবো, ওই ধরনের না হোক কাছাকাছি, কিংবা আমি যে সংস্কারের কথা বলছিলাম সেই সংস্কার সংস্কারটা আমার ভিতর এবং রাষ্ট্রের ভিতর হলো। এখন যে চেতনা আওয়ামী লীগ বিক্রি করতো, মুক্তিযুদ্ধের চেতনা, যে আপনি মুক্তিযুদ্ধের এই কথা বললে আপনি মুক্তিযুদ্ধের চেতনার বাইরে, আপনি এই কথা বললে আপনি অসাম্প্রদায়িক চেতনার বাইরে,
হুম,
হুম।
এই কথা বললে আপনি
মানে ডিরেক্টলি এনিমি।
একদম। আচ্ছা, এখন এই যে ফ্যাসিজমের ফ্যাসিজমের ন্যারেটিভ তৈরি করেছিল আওয়ামী লীগ, ঠিক আছে, এখন আবার একটা দলকে আমরা দেখতে পাচ্ছি বা এক ধরনের গোষ্ঠীকে নানান ভাবে আবার জুলাইয়ের
উন্নয়নের বিরোধী। ট্যাগিং। আচ্ছা,
এক না, মাল্টিপল দলকে দেখতে পাচ্ছি যারা মাল্টিপল ন্যারেটিভ এস্টাবলিশ করার চেষ্টা করছে।
চেতনা মাল্টিপল দলকে দেখতে পাচ্ছি যারা আবার জুলাই ন্যারেটিভ, জুলাইয়ের গণঅভ্যুত্থানকে একটা একদম হাইয়েস্ট ন্যারেটিভ হিসেবে তৈরি করতে চাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
সেখানে আমার আকাঙ্ক্ষা আবার মৃত্যু, আমার আকাঙ্ক্ষার মৃত্যু ঘটছে। হ্যাঁ,
অ্যাবসলিউটলি, কারণ আমার দেশের সভারেন্টি পাইছি আমি পুরান কনফ্লিক্টটার থেকে, চব্বিশ had nothing to do with
এবং তার মধ্যে আমরা
না
আমার দেশের
গত তার মধ্যে গত দেড় বছরের একটা অত্যন্ত দুর্বল সরকারও ছিল, কিন্তু যে দরকার হয়তো সংস্কারের দিক থেকে কিছু ভালো কাজ করার চেষ্টা করেছে, ওপেন করে দিয়ে সব রাজনৈতিক দলের বক্তব্যকে ওপেন করে দিয়ে, তাদের যে প্রথমে যে প্রশ্নগুলো করেছিল সেগুলোকে একদম ওয়েবসাইটে ওপেন করে দিয়ে, ফলে কেউ এখন কিন্তু আর ছুঁইটা আসতে পারবে না যে আমি এটার পক্ষে ছিলাম বলে মিথ্যা মিথ্যা কথা বলতে পারবে না কেউ।
না, সে জায়গাটাও বিষয়।
অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নে কে সম্মতি দিছে না না দিয়েছে এটা এখন ওপেন পাবলিক আছে।
ওপেনলি আছে এখন এটা।
এবং July সনদেও জুলাই সনদেও নোট অফ ডিসেন্ট কোন কোন বিষয়ে কে কে নোট অফ ডিসেন্ট দিছে একদম ক্লিয়ারলি স্টেটেড।
Yeah, I love that about the July সনদ। এক্স্যাক্টলি, মানে এখন থেকে বিশ বছর পরে দেশের একেবারে এনিমি কারা, এটা আসলে খুব ইজিলি আইডেন্টিফায়াবল।
হুম
এটা নিয়ে এখন আমি মতামত দিতে চাচ্ছি না, কিন্তু এটা এখন নোটেড আছে।
হ্যাঁ, না, এই কারণে হয়তো আমি একটু আশাবাদী, কিন্তু আওয়ামী লীগের তিনটা ইলেকশনের কথা বলে লাভ নাই, সেটা একদম পুরো ফ্যাসিজমের ন্যারেটিভ থেকে হয়েছে। তো এখন সেই ধরনের একটা ন্যারেটিভ আবার তৈরি হচ্ছে বলে আমরা হয়তো আশা পাচ্ছি না।
না, আপনি আমি আমার প্রশ্নটা হচ্ছে, ধরেন এই নির্বাচনটার আয়োজন হচ্ছে, মানে আমি একদম একটা মানে মানে কি বলে স্পর্শকাতর স্পর্শকাতর প্রশ্ন টেবিলে ছুড়ে দিচ্ছি।
কিন্তু
আমরা যে ডেমোক্রেসি নিয়ে কথা বলছি, ডেমোক্রেসির সংজ্ঞা সংজ্ঞা না বলি, একটা আইডিয়া সব সকলের মাথায় আছে। এই জায়গা থেকে যে আমরা নির্বাচন আয়োজন করছি, আমরা যারা ধরেন আপনি এই যে এটারে কি বলে ফৌজদারি অপরাধ করেছে ভিন্ন, কিন্তু আওয়ামী আওয়ামী লীগ, আমি আমি ওই ভলতেয়ারের কথাটাকে মাথায় নিয়ে বলছি যে আমি তোমার বিরুদ্ধে, আমার চিন্তা তোমার বিরুদ্ধে হইতে পারে, কিন্তু তোমার মত প্রকাশের পক্ষে আমি আমার জীবন দিতে প্রস্তুত।
দিতে রাজি আছি, রাইট?
এখন আমরা যে নির্বাচন আয়োজন করছি, সেই আয়োজনে আওয়ামী লীগ আমাদের এবারের ইয়েতে তার প্রতীক থাকছে না, আওয়ামী লীগ রাজনৈতিক দলটা তাদের ইয়ে করতে পারছে না।
হ্যাঁ, ও তো ইয়ে পাচ্ছে না, ওর
তো এইটা যদি না থাকে, মানে আমার প্রশ্নটা হচ্ছে তাহলে কি আসলে আমরা ডেমোক্রেসিটা যে আমাদের আইডিয়া আইডিয়ার জায়গা থেকে রাখছি সেটা কি থাকছে?
আচ্ছা, হ্যাঁ, এইটা তো একটা বিতর্কের প্রশ্ন, এটা তো বড় বিতর্কের প্রশ্ন এবং এটা নিয়ে আমরা অবশ্যই কথা বলবো।
সিটিজেনের পয়েন্ট অফ ভিউ থেকে।
কিন্তু গতকাল রাতে আমি একটা টকশো শুনছিলাম, সরি তোমাকে তোমার ইয়ে শুনছিলাম, তাসনিম খলিলের একটা ইয়ে শুনছিলাম, সেখানে সে তীব্রভাবে প্রতিবাদ করেছে যে আওয়ামী লীগের অংশগ্রহণ, আওয়ামী লীগের যে স্বাধীনতার পর থেকে আওয়ামী লীগ যে যেই নির্বাচনে অংশগ্রহণ করেছে সেখানে ন্যূনতম বোধহয় তিরিশ পার্সেন্ট নিচে কখনো ভোট পায় নাই।
কিন্তু হ্যাঁ, বলো না, শেষ করো।
হুম
হুম
তাহলে তাহলে একটা বিরাট জনগোষ্ঠী যারা আওয়ামী লীগকে সমর্থন করতো, যারা ওই ন্যারেটিভের বাইরেও আমি আওয়ামী লীগকে সমর্থন করে বা ফ্যাসিজম ন্যারেটিভের বাইরে, তারা সেই সংগঠনকে দোষী কেন করা হবে, এটা হচ্ছে তার প্রশ্ন।
হুম
হুম হুম হুম হুম
আমি আপনার কথাটাকে বলছি, সংগঠন যেই দোষী ব্যক্তিরা তাদের শাস্তি হবে,
হ্যাঁ, ফৌজদারি অপরাধ করেছে যারা।
কিন্তু
যাদের অপরাধ হবে, এবং মানে পুরো আয়োজনটাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিয়ে যেন শেখ হাসিনাকে ফাঁসি দেওয়াটাই একমাত্র কাজ বলে সরকার নিল।
কিন্তু ওই যে গিল্ট বাই অ্যাসোসিয়েশন একটা খুব বড় ফ্যালাসি আমরা মানুষজন করি, মানে আমি খারাপ দেখে আমার আশেপাশে যারা আছে তারাও নিশ্চয়ই খারাপ, এটা চিন্তা করি।
না এক মিনিট,
না না,
আর
আচ্ছা
কালকের কালকের বক্তব্যেই
যেহেতু
আচ্ছা আচ্ছা, সাংগঠনিকভাবে কি আওয়ামী লীগ কি এই যে বললেন যে ব্যক্তি ব্যক্তির দায় কেন সংগঠন নেবে,
হ্যাঁ হ্যাঁ
সাংগঠনিকভাবে আওয়ামী লীগের গঠনতন্ত্রে একটা অগণতান্ত্রিক কথা আছে, একটা মানবাধিকারের বিরুদ্ধে কথা আছে।
সাংগঠনিকভাবে আওয়ামী লীগ কি, আপনি গঠনতন্ত্র বাদ দেন, কিন্তু জাস্ট আমি শুধু চব্বিশের জায়গাটা ধরি, চব্বিশের জায়গাটা ধরি,
সংগঠন সংগঠনের চরিত্র তো তাই।
মানে
চব্বিশের জায়গাটা ধরি, আমার এলাকা চালাই আমার স্বরাষ্ট্রমন্ত্রী, আমার এলাকা স্বরাষ্ট্রমন্ত্রী আবার ডিপেন্ড করে আমার এলাকার কমিশনারের উপরে।
হুম
কমিশনারকে স্বেচ্ছাসেবক লীগের মানুষ।
হুম
তারপরে আবার এই এই স্বেচ্ছাসেবক যে কিনা কমিশনার, সে আবার ডিপেন্ড করে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের এলাকায় তেজগাঁ কলেজের উপর, একদম কেন্দ্রিক। তেজগাঁ কলেজ কে চালায়? ছাত্রলীগ চালায়।
আই লাভ যে বারবার ন্যারেটিভটা স্টুডেন্ট পলিটিক্সে আসতেছে, আমার এটা নিয়ে একটা বিশাল বড় মতামত আছে।
এরা এদের এদের আবার এদের আবার এদের আবার এদের আবার ইরান ইরান আবার এই পলিটিক্সটা চালানোর জন্য এই যে বলে না পান্ডা পেশি, মানে পেশি শক্তিকে শক্তিশালী করার জন্য সে কি করছে, পুরা ফার্ম গেটকে একটা মোটামুটি একটা শপিং মল বানায় ফেলছে। মানুষের হাঁটার জায়গা নাই, মানুষের কিচ্ছু নাই, প্রত্যেকটা।
অ্যাবসলিউটলি, ট্রাফিক ট্রাফিকটা যে কি অবস্থা ওখানে গেলে আসলে মনে মরে যায় একটু।
এবং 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 মজার বিষয় হচ্ছে প্রত্যেকের সঙ্গে যখন আমি কথা বলি, আমি একবার একটা সার্ভে চালাইছিলাম পার্সোনালি, মানে একদম পান্থপথ সিগন্যাল থেকে শুরু করে ঘুরে ফার্ম গেট হয়ে ইন্দিরা রোড টিএনটি মাঠ পর্যন্ত যত হকার আছে, সেখানে আমি প্রায় বারোশোর মতো, এক্সাক্ট ফিগারটা বারোশোর মতো দোকান পেলাম দোকান পেলাম গুনছি ফার্স্টে একদিন হচ্ছে হাইটে খালি গুনছি কয়টা আছে কয়টা আছে কয়টা আছে।
হুম হুম মানুষের সাথে কথা বলছো।
তারপরে হচ্ছে আমার সামহাও খবর নিলাম এই যে ঠেলাগুলা, এটার হচ্ছে আবার ব্যাপার আছে, ওই যে বইমেলায় স্টল নেই না, single stall double stall, single স্টলের সাইজ কত, এটার জন্য থেকে প্রতিদিন কত টাকা পাচ্ছে, ডাবল সাইজ যারা নিচ্ছে তারা কত টাকা দিচ্ছে, এই হিসাব করে দেখলাম
হুম হ্যাঁ, দেশ
না না, এটা
মাসে মাসে
তো চলে ব্ল্যাক
জানি, এটা এটা আমরা
মাসে
ইকোনমিতে, কি আর করবো?
জানি।
বারো কোটি টাকা,
বাংলাদেশের সমস্ত দল,
না না না,
মাসে বারো কোটি টাকা শুধুমাত্র ওইটুকু থেকে কালেক্ট হয়।
এটা হিসাব আছে, এটা একটা একটা এক হিসাব আমি একবার শুনেছিলাম, অ্যারাউন্ড সারা বাংলাদেশ থেকে প্রতিদিন চার হাজার কোটি টাকার মতো উত্তোলন হয়।
হুম, আমার এখানে
না না, সারা বাংলাদেশ থেকে।
হুম
এটাকে বলে রাস্তার টাকা। এই রাস্তার টাকাটা ছাড়া বাংলাদেশের কোনো বড় দল এখন পর্যন্ত তার
হুম
না
টিকতে পারবেও না।
দেখতে পারে না, মানে বড় দলের সবাইকে ধারণ করার জন্য এই রাস্তার টাকাটা তাদেরকে লেগেছে।
মজার, আমি আমি কেন শেষ করতে পারলাম না, আমি হ্যাঁ
তাহলে তো ওই হিসাবে, ওই হিসাব করলে তো আরো অনেক দলকে নিষিদ্ধ করে দেওয়া উচিত।
এর অ্যাবসলিউটলি করে দেওয়া উচিত।
না উচিত, এটা এটা না, আমি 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 এখন
মানে ওদেরকে নিয়ে আমি
তার তার পরিবর্তনের
আমি এখন শেষ আমি আমি
ডিপেন্ড করতেছি না।
জন্য আমরা কাজ করব না।
শেষ আমি শেষ করতে পারিনি বিষয়টা।
হ্যাঁ বলো মামা।
সেই ফুটপাতের এটা কন্ট্রোল করা হচ্ছে শ্রমিক লীগ, শ্রমিক লীগের পাশে আবার হচ্ছে লেগুনা, এখন যে সুন্দর টেম্পু স্ট্যান্ড রাজনীতির নামে যে এখন খুব কি করে বলা হইতেছে টেম্পু স্ট্যান্ড, চাঁদাবাজ,
হুম হুম
হুম
রাস্তার টাকা মানে বাজারের টাকা, যানবাহনের টাকা,
এইটা আবার এইটা আবার কন্ট্রোল করতেছে হচ্ছে ওই যে কি বলে এই
হকারের টাকা।
হকারের টাকা।
কি বলে ওই শ্রমিক লীগের আরেকটা উইং, যারা কিনা যে এই ট্রান্সপোর্টেশন সিস্টেমে চাঁদাবাজির সঙ্গে যুক্ত।
হুম
এখন এখনো পর্যন্ত এই পর্যন্ত স্বাধীন বাংলাদেশে তো কোনো এমন কোনো ঘটনা ঘটে নাই যে সরকারে আছে, সরকার শুধু না, সরকার শুধুমাত্র সরকারি নির্দেশে শুধু পুলিশ প্রশাসন না, সেখানে তার অঙ্গ সংগঠন থেকে শুরু করে প্রতিটা সেক্টর, প্রতিটা অঙ্গ সংগঠন অ্যাক্টিভলি মাথায় রাস্তায় নামছে সোকল্ড আমি এটা,
মানে ল এনফোর্সমেন্টকে, ওদের ন্যারেটিভ অফ ল এনফোর্সমেন্টকে প্রিজার্ভ করার জন্য।
হ্যাঁ, এই যে এতগুলো মানুষ মারা গেল, এগুলোর পেছনে কিন্তু এই যে পুলিশ দাঁড়ায় আছে, পুলিশের পেছনে আবার একদম প্রাউডলি ছাত্রলীগের যুবলীগের মানুষজন দাঁড়ায় আছে।
না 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 না, এইগুলা তো আমরা দেখে আসছি ভাই।
আচ্ছা, এগুলো তো দেখে শোন,
মামা এটা তো রাস্তায় দাঁড়াই দেখে আসলাম, ওদের হাতে মাইকটাও তো খাই আসলাম, তাইলে আর।
না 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 তাহলে তাহলে আমাকে বলো, তাহলে আমাকে বলো, এরকম এরকম ম্যাসাকার এরকম ম্যাসাকার বাংলাদেশের স্বাধীন বাংলার ইতিহাসে কখনো হয় নাই, ঠিক আছে?
কিন্তু আচ্ছা, এখন আমি একটু মামা প্রথমে একটা মাও নিয়ে একটা কথা বলছিল, মাওয়ের মাওয়ের স্টুডেন্ট পলিটিক্সের ওখান থেকে একটা ছোট্ট একটা কথা বলছিলা, তুমিও এখন ঘুরে কিন্তু এসে কলেজের কলেজের এখানে আসলা।
তাহলে পরে হ্যাঁ, ওকে, thank you, উত্তেজিত হয়ে গেছিলাম।
এই আম, না, অ্যাবসলিউটলি উত্তেজিত হওয়ার মতন টপিক নিয়ে আমরা এখন কথা বলতেছি, কিন্তু স্টুডেন্ট পলিটিক্সে আবার ফেরত আসলাম। ভেরি রিসেন্টলি একটা সার্ভে পাবলিশ হয়েছে, বাংলাদেশ একশো কত আট- আটাশি আটাত্তরটা আটাশি থেকে একশো পঞ্চাশে র্যাঙ্ক করছে।
আইকিউ আইকিউ একশো একশো আটাশি থেকে মানে সর্বনিম্ন স্তরের যেটা ওইখানে।
হ্যাঁ, আর কিন্তু আই- একটু যদি স্পেসিফিক আইকিউটাতে আমরা ফোকাস করি, মাত্র সেভেন্টি সিক্স সেভেন একশো পঞ্চাশ নাম্বারে আসি, অ্যান্ড ইন্ডিভিজুয়াল র্যাঙ্কিং এ আমরা আসি হইতেছে সেভেন্টি সিক্স আইকিউতে।
মানে আমার জাতিগত বুদ্ধিমত্তায় আমরা দেশে পৃথিবীতে একশো পঞ্চাশ নম্বরে আছি।
সেভেন্টি সিক্স আইকিউ ওয়ালা একটা স্টুডেন্টের কি আসলে কোনো রাজনৈতিক সে থাকার আহ, অধিকার আছে? ও আঠারো বছরের পরে একটা ভোট দিতে পারে ডেফিনেটলি, কিন্তু ওকে একটা রাজনৈতিক সংগঠন স্টুডেন্ট আইডেন্টিটি থেকে চালাইতে পারে?
হুম,
আমার তো মনে হয় না।
আর তুই তো ডেমোক্রেসিকে চ্যালেঞ্জ করতেছ।
না, ওই ওই ওইটা আমরা
ডেমোক্রেসিকে চ্যালেঞ্জ করতেছি না, আমি বলতেছি,
না, যদি করি যদি করি
হ্যাঁ, না,
কিন্তু
ডেমোক্রেসি আমাকে সেই রাইটটা দেয়।
অ্যাবসলিউটলি করার জায়গা আছে, অ্যাবসলিউটলি জায়গা করার জায়গা আছে।
না না না, ওই জায়গাটা
কারণ
কিন্তু স্টুডেন্ট পলিটিক্সটা কি fair in a in a society যেখানে স্টুডেন্ট এডুকেশনের কোয়ালিটি এতই বাজে যে এভারেজ আইকিউ হচ্ছে সেভেন্টি সিক্স, এরকম একটা দেশে ওই স্টুডেন্টটাকে কি রাজনীতি করতে দেওয়া উচিত?
না না
ও তো ভুলভাল
না, স্টুডেন্টটা
আমি আমি
জিনিসপাতি করবে।
বাংলাদেশের স্টুডেন্ট পলিটিক্স বা স্টুডেন্টদেরকে পলিটিক্যালি ব্যবহার করা, কিন্তু বাংলাদেশের একাডেমিক সিস্টেমে অর্গানাইজ স্টুডেন্ট লিডারশিপ তৈরি করা উচিত।
হ্যাঁ,
Organize student leadership, education driven student leadership তৈরি করা উচিত, এবং সেইখানে স্টুডেন্টরা চাইলে শ্যাডো গভর্নমেন্টও তৈরি করতে পারে, কিন্তু তারা independent, not by patronise by B N P, Awami
absolutely, মানে education revamp তো অনেক পুরান problem.
হ্যাঁ, এরা ওয়াচডগ হিসেবে থাকবে,
League, Jamaat, Shibir না।
তো তাইলে সেটা হইলে তো যে কোনো রাজনৈতিক দলের রেজিস্ট্রেশন জাস্ট বাদ দিয়ে দেওয়া উচিত যেই মোমেন্ট যেই মোমেন্টে ও
হ্যাঁ, সেটা করা উচিত, কারণ সেখান
না, আমরা উচিত উচিতটাতে
স্টুডেন্টদের সাথে প্যাট্রোনাইজ করবে।
রাজনৈতিক দলের না, রাজনৈতিক দলের না।
আমরা পরে যাই। উচিতটাতে আমরা যে আলোচনাটাই ছিলাম, মানে আপনি যে বললেন যে এই যে আওয়ামী লীগে এই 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 ধাপের মাধ্যমে এই শোষণ নিপীড়ন ইত্যাদি ইত্যাদি কায়েম রাখেছিল, হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ইভেন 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 হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। রাজাকারের মতো রাজাকারের মতো বলে বলে দিচ্ছে অমুক বাসায় যাও, ওখানে স্টুডেন্টরা লুকায় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাসায় বাসায়। এবং
সেন্সটাই বলো।
আমি তর্কের খাতেই তর্ক করছি। আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়াটা গণতন্ত্রের জন্য বাংলাদেশে কি ভালো মনে করছিস?
একদমই ভালো না, কিন্তু
না, আমি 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 নিষিদ্ধ হওয়াটাকে ভালো মনে করছি না।
ইন the long রানও চিন্তা কর, ইন the long রানও
আমি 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 নিষিদ্ধ ভাই, আমি
আমি ভালো বলতেছি না, আমি ভালো প্রশ্নটা করতে
মানে গণতন্ত্রের চর্চাটাই প্রপার হলো কিনা।
আমি আমি না না আমি নিষিদ্ধ বলতেছি না।
আমি বলতেছি এটা থেকে গণতন্ত্র বলতে পারবো, একটা থার্টি পার্সেন্ট লোক, থার্টি পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট লোককে তার সিদ্ধান্ত গ্রহণের জায়গার বাইরে রাখা।
মানে ওকে যদি বাদ দিয়ে দেই
না,
মামা, একটু আমি এখানে
আমি
কিন্তু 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 এখানে একটা ছোট্ট সে আছে, আমার ছোট্ট সে আছে, যেটা হচ্ছে যে আওয়ামী লীগ বাদ যাওয়ার পরেও এখন প্রতিটা আসনে মিনিমাম সাত আট জন দশ জন করে প্রতি ইয়ে করছে, ইলেকশনে নমিনেশন নিয়েছে।
সে আছে আমার। হুম
এবং এখানে অনেক সাধারণ মানুষও আছে যারা তাদেরকে পরিচিত করতে চায়, তাদের নিজের এজেন্ডাকে মানুষের কাছে পৌঁছাতে চায়। আর বিভিন্ন ছোট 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 দলও খুব সিরিয়াসলি নির্বাচন করছে, যে সে জানে সে হয়তো বড় জিতের জায়গায় জিতবে না, কিন্তু সে তার তার ম্যানিফেস্টো নিয়ে মানুষের কাছে হাজির হওয়ার সুযোগ পাচ্ছে, যেটা কিন্তু আওয়ামী লীগের ফ্যাসিজমে সেই সুযোগটা কেউ নিতে চায়ও নাই, নেয়ও নাই।
ও মেবি জাস্ট লোকালি রেলেভেন্ট, জিতবে না ওরা। আর
এই আপনি হাদির কথাই চিন্তা করেন, একটা সাধারণ ছেলে এই যে
হ্যাঁ, হুম
ওকে
এই এতে মানে ওর ন্যারেটিভ, ওর ভাবনাগুলাতে যেভাবে প্রকাশ করার সুযোগ পাইছে, গুলি খেলো শেষ পর্যন্ত, জানি না আলটিমেটলি কি হবে। এখন তো আলটিমেটলি জাতি যেটা হয়েছে কি, সত্যি কথা বলি, হাদির সব কথা ভুলে গেছে, মনে রেখেছে খালি।
হুম।
হুম হুম
এটা সেন্সার করে দিতে হবে, পিপ করে আসবে এটা, নো প্রবলেম।
প্লিজ সরি, ঠিক আছে,
না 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 না, এটা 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 এখন
কিন্তু কিন্তু না মামা, আম- আ- আওয়ামী লীগের এই প্রশ্নটাতে যদি একটু ফেরত আসি, গিল্ট বা অ্যাসোসিয়েশনের কারণে যেটা হচ্ছে ওদের সাথে একদম ঠিক আছে, কারণ ওরা কিন্তু কেউ
না না স্বাভাবিক স্বাভাবিক
তার তার তার
ওপেনলি ডিনাউন্স করে দেয় নাই, ওরা একবারও কিন্তু
না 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 ঠিক আছে।
না না,
বলে নাই পাবলিকলি এসে যে জুলাইয়ে যেটা হয়েছে সেটা রং ছিল, স্টেট, এটা এই কথাটা যদি বলতো তাহলে ওদের ফেরত আনতে আমার সমস্যা ছিল না।
না, সেটাও বাদ দাও, সেটাও বাদ দাও, না সেটাও বাদ দাও, যখন না সেটাও বাদ দাও, সেটাও বাদ দাও।
ওরা তো প্রাউডলি ওন করতেছে ওরা যেটা করছে।
তাহলে তাহলে জামাত কি করে নির্বাচন করছে?
কি যেন বলতেছিলাম দেখি,
জামাত জামাত
জামাতের কথা বলছে মামা,
হ্যাঁ জামাতের বিষয়টা, আমাদের একটা অদ্ভুত ব্যাপার ছিল, সেভেন্টি ওয়ানের পর একটা ইন্ডেমনিটি ল পাস হয় বাংলাদেশে, যেটা কিনা জামাতের সমস্ত ইসেদেরকে মানে ঠিক
যে
আমরা আমরা সেটা ভুলে
আছে,
আমাদের দীর্ঘ ইতিহাস আছে, পুরোনো কথা বাদ
যাই, আমরা সেটা
সেটা আছে তো, সেটা তো আছে,
দেই।
ভুলে যাই, সেটা ভুলে যাই।
সেটা তো আছে, রিপিটেশন হচ্ছে, কিন্তু রিপিটেশন হচ্ছে অলরেডি চব্বিশের চল্লিশের জুলাই যোদ্ধাদেরকে আবার এই যে এই ইন্ডেমনিটি দেওয়ার জন্য খুব বড় রকমের পায়তারা চলতেছে।
রিপিটেশনই তো হয়, হিস্ট্রি তো রিপিটই করে। কিন্তু ইন্ডেমনিটি কিন্তু অনলি ফর ওই এক মাস যে দেশ অরাজকতায় ছিল তখন যে।